ইরানে বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, জবাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরানও। এতে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর হাইফায় তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম। দেশটির উইজম্যান ইনস্টিটিউট অব সায়েন্স বিশ্ববিদ্যালয়েও ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। ইসরায়েল বলছে, এবার এসব ক্ষেপণাস্ত্র শুধু ইরান থেকেই যে আসছে তা নয়, আসছে ইয়েমেনের হুতি গোষ্ঠীর কাছ থেকেও। গাজা যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েলে হামলা চালিয়ে আসছে ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আগারচি বলেছেন, ইসরায়েল হামলা বন্ধ করলে ইরানও হামলা থামাবে। কিন্তু ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, ইরানের পারমাণবিক সক্ষমতা ও অস্ত্র ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হবে। তার দাবি, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জনগণকে জিম্মি করে রেখেছেন। এদিকে ইরানে হামলার আগেই ইসরায়েলকে গোপনে অস্ত্র পাঠানো এবং হামলা ঠেকাতে ইসরায়েলকে সরাসরি সহায়তা করার পরও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এই সংঘাতে নাকি যুক্তরাষ্ট্র জড়িত নয়। ইরান যেখানে হুঁশিয়ারি দিয়েছে যে কোনো দেশ ইসরায়েলকে সহায়তা করলে এর ফল ভোগ করতে হবে, সেখানে ট্রাম্প উল্টো ইরানকে হুমকি দিয়েছেন, ইরান যদি আমাদের ওপর যে কোনো ধরনের যে কোনো উপায়ে হামলা করে, তবে মার্কিন সশস্ত্র বাহিনী এমন তৎপরতা চালাবে যা আগে কখনো দেখা যায়নি।